Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে নতুন নতুন ডিপ ফ্রিজের কালেকশন এবং ভার্টিক্যাল ফ্রিজের কালেকশন এবং ডাবল ডোর ফ্রিজের কালেকশন এবং ফ্রস্ট নন ফ্রস্ট সকল ফ্রিজ কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন এবং প্রতিটা ফ্রিজ ধামাকা অফারে পাবেন। আমাদের আজকের ভিডিওতে থাকবে হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট সাতাশ হাজার পাঁচশো টাকা, সর্বনিম্ন ডিসকাউন্ট থাকবে হচ্ছে সাত হাজার টাকা। সাত হাজার থেকে সাতাশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে আমাদের থেকে আজকে ফ্রিজ কিনতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, নতুন নতুন মডেলের ডিপ ফ্রিজ চলে আসছে। ব্ল্যাক কালার ডিপ ফ্রিজ আমাদের কাছে চলে আসছে ইতিমধ্যে, দুইশো পঞ্চান্ন আড়াইশো ডাবল ডোর ডিপ ফ্রিজ। দেখেন ভিতরে একটা গ্লাস আছে কিন্তু, ডাবল পার্টের ডিপ ফ্রিজ আসছে। তারপরে side by side deep fridge চলে আসছে। এরপর আমাদের কাছে ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আসছে নতুন, এবং ডাবল ডোরের অনেকগুলো ফ্রিজের মডেল কিন্তু আমাদের কাছে চলে আসে। প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এরকম ডিসকাউন্টের ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে নতুন মডেলের ফ্রিজটা দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই শুরু করবো হচ্ছে W N I six A nine with water dispenser সহ একটি ফ্রিজ। এখানে থ্রি পয়েন্ট ফাইভ লিটার পানি ধারণ ক্ষমতা আছে ফ্রিজটিতে। আর ফ্রিজটির লিটার হচ্ছে পাঁচশো একানব্বই লিটারের side by side double door fridge. এই পাশে সম্পূর্ণ সাইড হচ্ছে ডিপ, আর এই পাশে সম্পূর্ণ সাইড হচ্ছে নর্মাল। এবং এটার ভিতরে আয়নাইজার প্রোগ্রাম ব্যবহার করা হচ্ছে, ম্যাক্স ফ্রেশের সিস্টেম আছে এবং এখানে এলইডি লাইট ব্যবহার করা হচ্ছে উপরে, এই পাশে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং ডুয়েল চেম্বার ব্যবহার করা হচ্ছে। ডিপের জন্য আলাদা পোর্শন আছে, নর্মালের জন্য আলাদা পোর্শন আছে। এবং এখানে আপনি পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি, চারটি পকেট পাবেন। এবং এই পাশে পাবেন আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা পকেট পাবেন। এছাড়া একটি রিমুভেবল মানে ডিম রাখার জন্য যে কেসটা থাকে, এটা কিন্তু সম্পূর্ণ পকেট করা সিস্টেম আছে। এবং এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার পানি ধারণ ক্ষমতার এই পকেটটা হচ্ছে এখানে। আর এগুলার ডিমের খাঁচি, আর এটা আসলে মূলত আদা রসুন রাখে অনেকে চেম্বারের মতন পকেট হিসেবে রাখে রাখতে পারবেন। আর প্রতিটা পার্ট ভেতরে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, খুব উন্নত মানের। আর যেহেতু ওয়ালটন ফ্রিজ আমার দেশি পণ্য, আমাদের দেশি অ্যাসেম্বলিং হয়ে থাকে, সুতরাং কোনো কিছু যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, এটা নিয়ে কিন্তু মানে উইয়ার্ড হওয়ার কিছু না যে কোথায় পাবো, এখন কত টাকা দাম নিবে। ওয়ালটনের সবকিছু কিন্তু খুব সস্তায়, মানে বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ফ্রিজ ভেঙে গেলে অন্যান্য ব্র্যান্ডে এগুলো পাওয়া যায় না, কিনতে কষ্ট হয়, কোথায় পাবো, ডাবল ডোর ম্যাচ করে না, মডেল মিলে না। ওয়ালটন কিন্তু এরকম না, মোটামুটি সব পার্টস কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং কম প্রাইসেই পেয়ে যাবেন। তো দর্শক, এটার প্রাইসটা কত আর ঈদ অফারে আমরা কত টাকা দিচ্ছি? এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। আর ঈদ অফার দিচ্ছি আমরা একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব ঈদ অফারে। আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ এক হাজার চারশো টাকা। এই ফ্রিজটা আপনাদের থেকে আপনারা কিনতে পারবেন।
তো এরকম আরও ডিসকাউন্ট দেবেন, এটাতে ডিসকাউন্ট দিলে একুশ হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিব কত টাকা একটু ধারণা করেন তো, অনেক টাকা ডিসকাউন্ট দিবে এখন। এটা হচ্ছে W N R six E two model, এটাও side by side, water dispenser নাই এটাতে, বাট এটা কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ, দেখেন বিশাল বড় সাইজের ফ্রিজ। এই ফ্রিজটা পিওর উইন্ড সিস্টেম আছে, টার্বো ফ্রিজিং সিস্টেম আছে এটার ভিতরে। আর এই চেম্বারগুলো যদি প্রসঙ্গ বলি, এক একটা পার্ট অনেক চওড়া, অনেক বড়। আর এখানে এলইডি লাইট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি এলইডি। এলইডি লাইটের কিন্তু নর্মালগুলো যেগুলো দাম কম ডাবল ডোর আমাদের কাছে আছে, ওগুলো একটু এরকম হাই কোয়ালিটি লাইট থাকে, এটা অনেক হাই কোয়ালিটি লাইট ব্যবহার করা হয়েছে। এবং টার্বো ফ্রিজিং এর কারণে খুব দ্রুত ডিপটাকে ঠান্ডা করতে পারবেন। যেহেতু আমাদের ঈদ চলে আসে, ঈদের সময় কিন্তু খুব দ্রুত ডিপ ঠান্ডা করার প্রয়োজন পড়তে পারে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু টার্বো ফ্রিজিংটা যখন ইউজ করবেন দ্রুত ঠান্ডা করতে পারবেন। আরও কিছু কথা বলতে হয়, যেটা কিনা প্রতিটা পার্টে আলাদা ভেন্টিলেশন ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রতিটা পার্ট সমপরিমাণ ঠান্ডা হবে, সমপরিমাণ মাংসগুলো মানে আপনি আইস করতে পারবেন, আর যাই রাখেন না কেন সবকিছু সমপরিমাণ ঠান্ডা হবে। আর এখানে যে পার্টগুলো পাবেন, এই পার্টগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ডয়ার সিস্টেম, দুইটা করে ডয়ার আছে, এখানেও দুইটা করে ডয়ার আছে। তো দর্শক, এটা নিয়ে কথা বললে অনেক কথা বলতে হবে, কারণ এটা এআই হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে, এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আর ফিচারের কথা যদি বলি, মডেল নাম্বার আপনার সার্চ করলে গুগলে পেয়ে যাবেন এই ওয়ালটন বিডি ডট কমে W N R six E two. আর প্রাইসটা হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, প্রায় এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় বলা যায়। আমরা তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর দর্শক, আমাদের যে ডিপের যে ঈদের কালেকশনগুলো আসছে, ডিপের কালেকশনগুলো আমি একটু দেখাই। যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে শুরু করবো হচ্ছে একশো পঁচিশ লিটার ফ্রিজ, এটা হচ্ছে একশো পঁচিশ লিটারের ডিপ ফ্রিজ। এখানে মডেল নাম্বার দেওয়া আছে ওয়ান বি ফাইভ। এই হচ্ছে ডিপটা, খুললাম, ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর। আর অ্যালুমিনিয়াম ফয়েল করা আছে, এখানে ড্রেন লাইন আছে, ওয়াশেবল ফ্রিজ, আপনারা এটা ওয়াশ করতে পারবেন, পানিটা বেরিয়ে যাবে, খাবার কোনো দুর্গন্ধের সম্ভাবনা নাই। এবং এটা ধরার জন্য খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এবং এখানে তালাও সিস্টেম দেওয়া আছে, তালাও মারতে পারবেন চাইলে। আর এই ফ্রিজটির দাম হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরের সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে দুইশো একশো পঁয়তাল্লিশ লিটারের ফ্রিজ। এটা মডেল নাম্বার হচ্ছে ওয়ান ডি ফাইভ, আগেরটা ছিল ওয়ান বি ফাইভ, এটা হচ্ছে ওয়ান ডি ফাইভ। তো এটা খুলে এটা আমরা দেখতে পাচ্ছি উপরে এলইডি লাইট আছে, আগেরটা কিন্তু এলইডি লাইট ছিল না, এলইডি লাইট আছে, একটি হ্যান্ড পাখা আছে, অবশ্যই এটা ভালো না, অনেক আগে এটা কাগজের তৈরি পাখা। তো যাই হোক, আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, লক সিস্টেম দেখতে পাচ্ছি আমরা, এটাতেও কিন্তু একটা লক সিস্টেম আছে।
এটা তো তালা মারার সিস্টেম করা হয়েছে, এটা হলো মনোগ্রাম ওয়ালটনের। আর এই ফ্রিজগুলো কিন্তু হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা হয়েছে, এখানে দেখেন লেখা আছে হোয়াইট ভোল্টেজ ডিজাইন। এটা কাজ হচ্ছে কোনো এক্সট্রা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। এখানে কি আরো পরিষ্কার করে লেখা লিখে দিয়েছে দেখেন, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, আলাদা করে কোনো স্টেবিলাইজার কেনার প্রয়োজন নেই। অনেক দোকানদার কিন্তু আপনার কাছে ফ্রিজ বিক্রির পরে চাবে যে সে প্রফিট করতে, যে ফ্রিজ বিক্রি করে লাভ করেছে যে টাকা, এর চেয়ে বেশি লাভ করার চেষ্টা করবে একটা ভোল্টেজ স্টেবিলাইজার সেল করে। আসলে কিন্তু কোম্পানি থেকে ভিতরে built in voltage stabilizer system করাই আছে, মানে বিদ্যুৎ উঠানামা করলে কোনো সমস্যা নেই, এক্সট্রা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কেনার ওয়ালটন কোনো ফ্রিজের সাথে প্রয়োজন নাই। আর এই কারণে কিন্তু ওয়ালটন এখন ভোল্টেজ স্টেবিলাইজার নিজে তৈরিও করে না। তো দর্শক, এটার প্রাইসটা বলে দিই, এটার দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা পাঁচ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার আটশো টাকা আপনাদেরকে দিতে পারবো। আর ওই ফ্রিজগুলো যেগুলো লম্বা ফ্রিজ, এগুলো দেখাবো, সবই দেখাবো। কয়েকটা ডিপ ফ্রিজ আছে দেখাই, তারপরে এগুলো সেগুলো দেখানো শুরু করবো। তো এটা হচ্ছে দুশো পাঁচ লিটারের আরেকটা লেটেস্ট মডেলের ফ্রিজ। এটা মডেল নাম্বারটা এখানে লেখা আছে টু টি ফাইভ। আর শুরুতে দেখিয়েছিলাম যে এই ফ্রিজটার ভিতরে বিশেষত এটার ভিতরে আরেকটা গ্লাস আছে কিন্তু, হ্যাঁ দুইটা গ্লাস আছে, এলইডি লাইট পাবেন, বিশাল বড় এলইডি লাইট আছে সাদা। আর এটার দাম হচ্ছে আপনার একত্রিশ হাজার সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা দাম আফটার ডিসকাউন্ট। সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে আপনাদের জন্য মাত্র তিরিশ হাজার দুশো টাকা। এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট। এরপর দেখাচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। এখন যেগুলো দেখাবো সব ইনভার্টার সিস্টেম। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম টেকনোলজি এবং ডিজিটাল ডিসপ্লে। আপনারা যদি ইনভার্টার ছাড়াও চান, ইনভার্টার ছাড়াও আমাদের কাছে মাল আছে, অনেক ইনভার্টার নিতে চায় না। আর ফ্রিজের ক্ষেত্রে কি ইনভার্টার থাকলে ভালো, বাট এই ডিপ ফ্রিজের ক্ষেত্রে ইনভার্টার থাকলে যে আপনি খুব অ্যাডভান্স বিদ্যুৎ বিল কম আসবে বা অনেক সেফটি হবে, বিষয়টা কিন্তু এরকম না, সামান্য উনিশ বিশ হয়। কারণ এগুলো যেহেতু ফ্রস্ট ফ্রিজ, যখন বডিতে আইস জমে আসে তখন কিন্তু অটোমেটিক কম্প্রেসারটা বন্ধ থাকে। সেক্ষেত্রে কিন্তু ইনভার্টার নন ইনভার্টার ক্ষেত্রে খুব একটা বিদ্যুৎ বিল মানে তারতম্যটা হয় না। আপনারা চাইলে ইনভার্টার সহ নিতে পারেন, চাইলে ইনভার্টার ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটাও নিতে পারেন। আর ডিজিটাল ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে দুশো পঞ্চান্ন, অনেক বড় সাইজের ফ্রিজ। ভিতর থেকে ক্যামেরা বোঝা যায় না, একটু দূরের থেকে দেখালে কিছুটা আপনারা ধারণা করতে পারবেন। বিশাল বড় সাইজের ফ্রিজ এটি। আর এই ফ্রিজটি আমাদের কোম্পানির রেট হচ্ছে, লিটারটা বলি, লিটার হচ্ছে দুশো পঞ্চান্ন, model number W C G two E five, আর এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা আট হাজার দুইশো ষাট টাকা ডিসকাউন্ট, আট হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা। আর এরপর আমাদের এখানে আরেকটা চমৎকার ফ্রিজ দেখতে পাচ্ছেন। এই ফ্রিজটা কিন্তু দেখতে খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে। আর এটা ডাবল ডোর, ডিপের ভিতরে ডাবল ডোর পাচ্ছেন আপনারা। এটা আর এই ফ্রিজটা তিনশো লিটারের, এটার দাম হচ্ছে, মডেল নাম্বারটা একটু দেখো এখানে, W C G three J O model number. আর এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম, এখানে ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে সহ। আর এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র আমরা সাতত্রিশ হাজার আটশো। আপনাকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে আট হাজার দুইশো টাকা। আর এছাড়া আমাদের কাছে কিন্তু ভার্টিক্যাল ফ্রিজ আছে, আর ভার্টিক্যাল ডিপ ফ্রিজও দুইটা মডেল আছে। একটু আপনারা একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, আমি এই ভার্টিক্যাল দুইটা ফ্রিজ দেখানোর পরে আপনাদেরকে এই ফ্রিজের রেট আর আপনার ডিসকাউন্ট কত আসবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজের পার্টটা শেষ করে ফেলি। ডিপ ফ্রিজে ভার্টিক্যাল হচ্ছে এটা, এটা বড় ডিপ ফ্রিজ, এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা পুরোটা ডিপ। এটা আফটার ডিসকাউন্টে ছেচল্লিশ হাজার টাকা। আর এটাও পুরোটা ডিপ, নর্মালি কোনো সাইট নেই। এটা আফটার ডিসকাউন্টে হচ্ছে মাত্র আপনার চল্লিশ হাজার ছয়শো টাকা। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে W F D one F three model. এটি লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের ফ্রিজ, অর্ধেক ডিপ আর এই হচ্ছে অর্ধেক নর্মাল। এমআরপি প্রাইস তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট করে মাত্র সাতাইশ হাজার একশো টাকা আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এরপর আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন W F C three B zero E H model. এটা লিটার হচ্ছে আপনার তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ। এটাতে নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ডিপে তিনটা পকেট আছে আলাদা আলাদা, অন্যান্য ফ্রিজে ডিপে এত পকেট থাকে না, ডিপের ডোরে অনেকগুলো পকেট আছে। এবং এখানে কিন্তু একটা ভেজিটেবল চেম্বার পাবেন, যেটা কিন্তু অনেক বড় এবং হিউমিডিটি কন্ট্রোল সিস্টেমও কিন্তু এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। তো দর্শক, এরপরে ফ্রিজটা হচ্ছে W F C three D eight inverter system. এটা কিন্তু ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতরে চেক ডিজাইন আছে, ক্যামেরার ডিজাইনটা বোঝা যায় না, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। এটার এমআরপি প্রাইস একান্ন হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো টাকা লেস করার পরে মাত্র বিয়াল্লিশ হাজার দুশো টাকা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। লিটারটা হচ্ছে তিনশো আটচল্লিশ। এরপরে দেখতে পাচ্ছেন W F C three X seven model number, আর লিটারটা হচ্ছে তিনশো সাত। এটা দাম হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিব হচ্ছে সাত হাজার তিনশো টাকা, আফটার ডিসকাউন্টে উনচল্লিশ হাজার তিনশো টাকা।
এরপর দর্শক আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, W F B two E O E H model number. আমি প্রতিটা ফ্রিজের ভিডিও শুরুতে কিন্তু মডেল নাম্বারটা বলে দিই, যার ফলে আপনারা প্রয়োজনে ওয়েবসাইটে সার্চ করে কিন্তু এইটার এমআরপি প্রাইসটা ঠিক আছে কিনা, আপনার ডিসকাউন্ট আমি দিচ্ছি কিনা সেটা যাচাই বাছাই যেন আপনারা করতে পারেন। যেন প্রতিটা ফ্রিজের মডেল নাম্বার আমি আগেই বলে দিই। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। এটা ইনভার্টার সিস্টেম ফ্রিজ। এই সেম ফ্রিজ কিন্তু নন ইনভার্টার হয়, বাট এটা কিন্তু ইনভার্টার। ইনভার্টার কারণে দামটা একটু বেশি। তবে আমরা আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট কিন্তু দিয়েছি, যথেষ্ট ডিসকাউন্ট আমরা দিয়েছি। আপনারা যাচাই বাছাই করে কয়েক জায়গায় দেখে আসলে আমার জন্য ভালো যে আসলে আমরা এত টাকা ডিসকাউন্ট দিচ্ছি কিনা, এটা কিন্তু আপনারা বুঝে শুনে দেখে নিতে পারবেন। আর এরপরে ফ্রিজ দেখেন, এটা এটা হচ্ছে W F E two N five G D E L model এবং উইথ ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম। এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে ডিপের সাইড। আর এটা কোম্পানির রেটটা কত? এটা রেটটা হচ্ছে ছিচল্লিশ হাজার ছয়শো টাকা, পাঁচশো নব্বই টাকা আর কি। সাত হাজার টাকা লেস করে আপনার দাম হচ্ছে আসবে আমাদের সাতত্রিশ হাজার আটশো টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক এখন আপনাদেরকে আরও কিছু লেটেস্ট ফ্রিজের কালেকশন দেখাবো, যেগুলো কিনা একটু রেয়ার প্রোডাক্ট বলা চলে এবং আপনার ডিসকাউন্টও দিব আমরা ভালো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার একটাই রিকোয়েস্ট, দয়া করে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু আপনাদের জন্য যথেষ্ট কষ্ট করে নতুন নতুন কালেকশনও আমি কালেক্ট করি এবং ডিসকাউন্ট দিয়ে ভিডিওগুলো করতে যথেষ্ট কষ্ট হয়, তারপরেও আমি করে থাকি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট আমি এতটুকুই, যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, দয়া করে, যেন নতুন নতুন ভিডিও আপনার কাছে আপলোডটি চলে যায়। তো দর্শক এখন দেখা হচ্ছে W N H four C O, এটা হচ্ছে চারশো তিরিশ লিটারের নন ইনভার্টার, এটা সরি এটা হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ, বডিতে কোনো ধরনের আইস জমবে না। আপনি তখন যে ফ্রিজটা দেখেছেন সেগুলো ছিল আইস জমা ফ্রিজ। এটা হচ্ছে ডিপে নর্মালে কোথাও কোনো আইস জমবে না, খাবার দাবার ঠিকই আইস হবে। এখন যেগুলো দেখাবো সবই নন ফ্রস্টেড দেখাবো, এরপর আবার ফ্রস্টেড ফ্রিজ দেখাবো আমি। এগুলো হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ দুইটা পার্ট নিচে, আর নর্মালে হচ্ছে চিলার রুম থাকবে। নন ফ্রস্ট যখনই হবে নর্মালে চিলার রুম পাবেন আপনারা একটা এক্সট্রা। চিলার রুম হচ্ছে দই মিষ্টি এই সমস্ত খাবার রাখার জন্য, যেটা কিনা ডিপে আইস জমে যায়, চিল রুমে কিন্তু আইস হবে না। তবে মানে নর্মালে যে ঠান্ডা হয় তার চেয়ে বেশি ঠান্ডা হয়, ডিপের থেকে ঠান্ডা কম হবে। এই মাঝামাঝি স্তরটাকে বলা হয় চিলার রুম। এটা নন ফ্রস্ট ফ্রিজ কিনলে এইটা পাবেন, ফ্রস্ট ফ্রিজ এই সিস্টেমটা থাকে না। আর কুলিং সিস্টেম এখান থেকে আলাদা করা যায়, এখান থেকে কিন্তু উপর ডিপটাকে আলাদাভাবে কন্ট্রোল করা যায়, নর্মালটাকে আলাদাভাবে কন্ট্রোল করা যায়। নন ফ্রস্টের প্রতিটা সিস্টেমের ফিচার কিন্তু এক। এই পাশে একটু দেখা যায় ডোরে, ডোরে কিন্তু আপনারা অনেকগুলো পকেট পাবেন, ডিপে অনেকগুলো পকেট, নর্মালে অনেকগুলো পকেট পাবেন। তো আমরা প্রাইজে চলে আসি। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার দুশো টাকা ডিসকাউন্টের পরে মাত্র তিপ্পান্ন হাজার আটশো টাকায় কিনতে পারবে। ডাবল ডোর দেখেন আরেকটা, প্রথমে শুধু দেখেছিলাম ওয়াটার ডিসপেন্সার সহ, এটা কিন্তু এটা না, এটা আরেকটা মডেল, এটা হচ্ছে সিক্স ডি সিক্স, আর আগেরটা ছিল হচ্ছে সিক্স ই টু। এটা সিক্স ডি সিক্স, এটা লিটার হচ্ছে ছয়শো ছিচল্লিশ লিটারে, এটা ওয়াটার ডিসপেন্সার সহ। আর এটা যেটা দেখেছিলাম ওটা ছিল ওয়াটার ডিসপেন্সার ছাড়া। এটাতে আরও কিছু অ্যাডভান্স ফিচার আছে, যেটা কিন্তু মেটাল ডিউ কুলিং সিস্টেম আছে এটার ভিতরে। এই পাশে মেটাল ডিউ কুলিং সিস্টেম পাবেন, ডাবল চেম্বার পাবেন। মেটাল ডিউ কুলিংয়ে হবে কি, আপনার এই ডিপটাকে চাইলে কিন্তু নর্মাল করতে পারবেন। অন্য কোনো মডেলে ডিপটাকে নর্মাল করা যায় না, বাট ওয়ালটনের এই ফ্রিজটাতে আপনারা যদি কিনেন ডিপটাকে কিন্তু চাইলে নর্মাল করতে পারবেন। এরকম অ্যাডভান্স ফিচার কিন্তু সব ফ্রিজে থাকে না। তো দর্শক একটু সংক্ষেপে কথা বলি, এই ফ্রিজটার দামটা বলে দিচ্ছি। আর বিস্তারিত জানতে চাইলে আপনারা এই ওয়েবসাইটে সার্চ করবেন W N R six D six, search করলেই কিন্তু আপনারা ওয়ালটন বিডিতে এটা ডিটেল পেয়ে যাবেন। কারণ আমি ডিটেল বলতে চাই, একটা ফ্রিজের রিভিউ করতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যাবে, ভিডিও দুই আড়াই ঘন্টার হয়ে যাবে, যতটুকু সংক্ষেপে করতে পারি আর কি। দামটা বলছি এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দেবো কত? ছাব্বিশ হাজার আটশো টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখেন, W N I six A nine. Six nine কিন্তু প্রথমে শুরু করেছিলাম আমি, সেটা ছিল ওয়াটার ডিসপেন্সার সহ, ওটা ওই যে দেখো একটু, এই মডেলটা কিন্তু সিক্স এ নাইন, বাট এটাও কিন্তু সিক্স এ নাইন। এটা হচ্ছে গ্লাসটা একটু ওভাল টাইপের, ঢেউ টাইপের গ্লাস, দেখতে খুবই সুন্দর। সামনে আসলে রাতেবেলা এখানে লাইটও একটা শো করে। এই ফ্রিজটা ওয়ালটনের জগতে, ওয়ালটন যতগুলো ফ্রিজ আছে এর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ বলা চলে এবং সবচেয়ে রানিং প্রোডাক্ট বলা চলে। এটা প্রচুর সেল হয়, আগে হয়েছে এখন হয়, রানিং একটা প্রোডাক্ট। আর দেখতে খুব সুন্দর লাগে, এই কারণে মানুষ কিনে, দেখতে মনে হয় ফোর ডোরের মতো। অ্যাকচুয়ালি এটা ফোর ডোর না। আর যারা ফোর ডোর চান, ফোর ডোরটা এরকমই থাকে, বাট ওটা কিন্তু বিসিএম ডোরের হয়। বিসিএম ডোর, বিসিএম ডোর কাকে বলে? বিসিএম ডোর হচ্ছে এই যে এরকম ডোর, যেটা অ্যালুমিনিয়াম টাইপের ডোর, এগুলোকে বিসিএম ডোর বলে। ফোর ডোর কিন্তু যেটা, ওটা গ্লাস ডোর হয় না। বাট আপনারা এই ফ্রিজটা বাসায় রাখলে কিন্তু যে কেউ দেখলে ফোর ডোরই মনে করবে, বাট ডোর হচ্ছে দুইটা এরকম। আয়নাজার ফিচার ব্যবহার করা হয়েছে, ম্যাক্স ফেস্টেস আছে, পাওয়ার কুলিং সিস্টেম আছে, আরো অনেক ফিচার আছে, গুগলে সার্চ করে দেখে নেবেন। প্রাইস বলি এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার দুশো টাকা ডিসকাউন্টে পরে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো। আরেকটা দেখাই সংক্ষেপে, এটা হচ্ছে যাদের কম বাজেটে ডাবল ডোর দরকার, দাম হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই, সতেরো হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে একাশি হাজার দুইশো। বিশাল ফ্রিজ, হ্যাঁ সেম ফ্রিজই, ভিতরে সবকিছু সেম। এটা হচ্ছে ষোলো হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাত্তর হাজার টাকা মাত্র।
ডাবল ডোর ফ্রিজ কিনবেন সাতাত্তর হাজার টাকা নন ফ্রস্টের। আমি আবারও বলছি দুইটা কথা, একটা হচ্ছে ডাবল ডোর ফ্রিজ, আর একটা হচ্ছে সাতাত্তর হাজার টাকা, আর একটা হচ্ছে নন ফ্রস্ট। নন ফ্রস্ট কথাটা কেন বললাম, কারণ নন ফ্রস্টের ফ্রিজের এরকম একটা ফ্রিজ কিনতে গেলে নন ফ্রস্টের মোটামুটি অন্যান্য ব্র্যান্ডে আশি হাজার নব্বই হাজার টাকা লেগে যায়, মানে সাড়ে পাঁচশো লিটার, সাড়ে পাঁচশো লিটার এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ, পাঁচশো তেষট্টি লিটারের নন ফ্রস্ট একটা ফ্রিজ মাত্র আফটার ডিসকাউন্টে সাতাত্তর হাজার টাকা। বাট এমআরপি কত সেটা একটু দেখেন, এমআরপি হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, চুরানব্বই হাজার টাকা ফ্রিজ ঈদ উপলক্ষে আমরা ষোলো হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাত্তর হাজার টাকা দিচ্ছি, এটা ডাবল ডোর। এরপর দেখো নন ফ্রস্টের আরেকটা, এটা নন ফ্রস্টের হচ্ছে ফাইভ এইট টু, পাঁচশো বারো লিটার, অলরেডি স্টক আউট। এই ফ্রিজগুলো কিন্তু স্টক আউট, শেষ বলা তো শেষই বলা চলে। আসলে যারা আসলেন পাবেন, দুই একটা চারটা ফ্রিজ আছে, বেশি ফ্রিজ আমাদের কাছে নাই। এটা হচ্ছে আপনার চিলার রুম, এটা নন ফ্রস্ট হচ্ছে বড় পাতিল যারা রাখতে চান তারা কিনতে পারবেন, পরবর্তীতে কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকে, অলরেডি নাই। এ হচ্ছে ডিপ, এ হচ্ছে নর্মাল, নাই। তারপরে ভিডিও কেন করছি, যেহেতু দু চারটা যাই আছে আছে তাও এই জন্য করছি, আর কিছু না। তো এটার দামটা হচ্ছে সাতাত্তর হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার দুশো টাকা ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে মাত্র আপনার উনষাট হাজার পাঁচশো টাকা। আর যারা নন ফ্রস্টের ভিতরে কম বাজারে চাচ্ছেন, নন ফ্রস্টের ভিতরে কম বাজারে হচ্ছে এটা কালারফুল ফ্রিজ, দেখতেও সুন্দর, খুবই কিউট, খুবই সুইট একটা ফ্রিজ। আর এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আট হাজার দুশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা। খুবই সুন্দর দেখতে ফ্রিজটা, চিলার রুম টিলার রুম সব আছে, অন্যান্য ফ্রিজে যা ছিল সকল ফিচার আছে, ডাবল পকেট, এখানে চেম্বার পকেট সব আছে। দামটা কম, নন ফ্রস্টের ফ্রিজ হওয়া সত্ত্বেও মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো। এরপর নন ফ্রস্টের আরেকটা ফ্রিজ আছে আমাদের কাছে, যেটা কিনা নন ফ্রস্টের ভিতরে হলো ডিপটা বড় এবং পাশেও চড়া। এটা আসছে নতুন দুই হাজার পঁচিশের লেটেস্ট প্রোডাক্ট, বিশাল সাইজের ফ্রিজ, দেখেন ডিপ অনেক বড়, নন ফ্রস্ট হলো এটা ডিপটা অনেক বড় এবং এই ফ্রিজটা পাশে কিন্তু অনেক চওড়া, ডাবল ডোরের চাইতেও কিন্তু পাশে চওড়া বেশি। আর এটা মডেল নাম্বার হচ্ছে three H six G D E L model, intelligent inverter system with voltage stabilizer, hundred percent food grade material, খাবারে কোনো ধরনের দুর্গন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রাইস প্রায় চৌষট্টি হাজার টাকায় বলে দিই, তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা আছে কোম্পানি ওয়েবসাইটের প্রাইস। দশ টাকা করে বাড়া দিলে আমাকে এত কথা বলতে কম হতো আর কি একটু। তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এখন আমি চলে যাবো হচ্ছে ফ্রস্ট ফ্রিজে। ফ্রস্ট কি কি নতুন নতুন কালেকশন আমাদের কাছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ফ্রস্ট ফ্রিজের ভিতরে আমরা ফ্রিজ দেখাবো হচ্ছে সর্বনিম্ন পনেরো হাজার টাকায়, আর সর্বোচ্চ তো দেখালামই, আমাদের কাছে এক লক্ষ বিশ হাজার টাকা দামের ফ্রিজ আছে। তবে ফ্রস্টের ভিতরে ব্ল্যাক কালার লেটেস্ট মিডিল সর্বনিম্ন পনেরো হাজার টাকা কিন্তু আপনারা আজকে ফ্রিজ দেখতে পারবেন। তো এইটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে W F C three F five E S D D, এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, তিনশো আশি লিটার।
এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। আমরা দশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার দুইশো, ঈদ অফার। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের three D eight E H D D model number, চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা দাম, দশ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে ফ্ল্যাট চৌচল্লিশ হাজার তিনশো টাকা নিতে পারবেন। এরপর হচ্ছে এটা থ্রি বি জিরো, লিটার হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে তিনটা পকেট, ভিতরে গভীর বেশি, পাশে একটু চওড়া কম, লম্বায় বেশি। তো এই ফ্রিজটা আমরা প্রাইস রাখছি হচ্ছে নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার দুইশো। এরপরে দর্শক এখানে আরো একটি ফ্রিজ আছে, এটা কিন্তু লেটেস্ট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে উপরে নর্মাল নিচে deep, three E eight G D E H model, M R P price ছাপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার দুশো টাকা লেস করে ছিচল্লিশ হাজার তিনশো টাকা এই ফ্রিজটা কিনতে পারবেন। এছাড়াও দর্শক আমাদের এখানে আরো একটি আছে, এটাও drawer system with ionizer program system, প্রতিটা পার্ট আলাদা আলাদা করতে পারবেন, চাইলে ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। অনেকগুলো আছে ডয়ার ছাড়া ব্যবহার করা, এটা কিন্তু ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজের ফিচার সম্পর্কে অন্য একদিন কথা বলবো, এটা অনেক ফিচার আছে। দামটা বলে দিই, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার দুশো টাকা ডিসকাউন্টের পরে আটত্রিশ হাজার নয়শো। আর এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে আমরা আট হাজার আটশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো। এটার পরে আরো একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন টু ইও চোদ্দ সেফটি বলে অনেকে, এটা আমরা আট হাজার পাঁচশো টাকা লেস করে ছত্রিশ হাজার পাঁচশো। এরপরে বারো safety two B three G D E H model, সবচেয়ে লেটেস্ট ডিজিটাল ডিসপ্লে সহ বিয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আট হাজার টাকা ডিসকাউন্টের পরে মাত্র চৌত্রিশ হাজার তিনশো। ডিজিটাল ডিসপ্লে কথাটা মনে রাখবেন, তা নাহলে কিন্তু প্রাইস মিলবে না। এরপর হচ্ছে এগারো safety two A three G D E L model না, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে সহ। যদি ডিজিটাল ডিসপ্লে মনে রাখেন তাহলে তা নাহলে কিন্তু প্রাইসটা মিলবে না, এগুলো প্রাইস বেশি কিন্তু কোয়ালিটি অনেক হেভি। সাত হাজার দুশো টাকা লেস করে দাম রাখছি আমরা তিরিশ হাজার আটশো। এরপরে আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে রাখছি হচ্ছে উনত্রিশ হাজার নয়শো। এটাও এগারো সেফটি, আগেরটা এগারো সেফটি ছিল, এটাও এগারো সেফটি, বাট প্রাইসে কিন্তু পার্থক্য আছে। এরপর হচ্ছে দশ সেফটি সাতাইশ হাজার আটশো। এই সেম দশ সেফটি ভিডিও শুরুতে দেখেছিলাম আমি, ওইটা ছিল সাতাইশ হাজার আটশো টাকা ডিফারেন্স শুধুমাত্র ডিজাইনের কারণে।
এরপর দেখাচ্ছে হচ্ছে টু এইচ টু, এটা লিটার হচ্ছে দুইশো বিরাশি লিটারের ফ্রিজ, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট করে আমরা রাখবো হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো। এরপরে হচ্ছে টু এ থ্রি, লিটার হচ্ছে তিনশো বারো, নয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে একচল্লিশ হাজার দুইশো। ঈদ অফার, এগুলো কিন্তু স্টক থাকা পর্যন্ত আপনারা পাবেন। এই মডেলটি হচ্ছে three X seven D D digital display. এই পাশটা একটু নিচে দেখা যায়, প্রতিটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, যেগুলো দেখেন সব latest model digital display. After ডিসকাউন্টে মাত্র একচল্লিশ হাজার টাকা। তো দর্শক অনেকগুলো ফ্রিজ দেখলেন, এরপরে আরেকটা নতুন ফ্রিজ আসছে আমাদের কাছে সিলভার কালারের, যেটা আমরা এমআরপি প্রাইস রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। উপরে ডিপ আছে, এটা আজকে আসছে, প্রোডাক্টটা খুলে দেখানো হয় নাই, এই পাশ থেকে এসে একটু ক্লোজলি দেখাও। ডিপ পাবেন, এটা হচ্ছে ব্যাচেলার ভাইদের জন্য এই ফ্রিজটা, যারা সিঙ্গেল আছেন কিংবা স্টুডেন্ট আছেন, দুই চারজন থাকেন, এখানে দুই থেকে তিন কেজি মাংস মাংস রাখতে পারবেন। এখানে নর্মাল একটা পার্ট আছে, নর্মাল পার্ট আছে এবং ভেজিটেবল চেম্বার আছে। এখানেও কিন্তু বেভারেজ রাখার জন্য অনেক জায়গা দেওয়া হয়েছে। আঠারো হাজার চারশো নব্বই টাকার মতো দাম আসে মেবি, আফটার ডিসকাউন্টে আমরা দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়। এরপর শোরুমে এসে কথা বললে আরেকটু অনার করা হবে অবশ্যই আপনাদেরকে। তো অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে চলে আসবেন, তাহলে আমরা খুশি হবে। সাবস্ক্রাইব না করে আসলেও আমরা আপনাদেরকে অফারে আওতাভুক্ত রাখবো এবং ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করবো। তবে আমার রিকোয়েস্ট, যদি সাবস্ক্রাইব করেন একটু খুশি হব। সবার জন্য দোয়া করলাম। আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।